প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 3 মে রোজ শনিবার 2025। আজ আমি দাঁড়িয়ে আছি রাজবাড়ী জেলার পাংশা থানার হাট বনগ্রাম হাটে। দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই হাটে আজ প্রথম এসেছি। দর্শক, এই হাটে পুরো হাট আপনাদেরকে ঘুরে বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে এই হাটে পেঁয়াজ ও রসুনের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, গত হাটের তুলনায় এই হাটে পেঁয়াজের দাম কম যাচ্ছে না বেশি যাচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, চলুন পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করি এবং কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
দেশাল
দেশাল। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এই 2 বস্তা 3 দাড়ি।
2 বস্তা 3 দাঁড়ি। আজকে এই বনগ্রাম হাটে দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দেশি যাচ্ছে 1850, 10, 20, তিন রঙেরই যাচ্ছে।
আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আমারটা বলেছে 20 টাকা বলেছে।
1820 বলছে।
জি,
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের দাম তো আমি জানি না।
গত হাটের দাম জানেন না। ধন্যবাদ।
এই যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যাতে কিং।
কিং পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
5 বস্তা।
5 বস্তা। আজকে বাজারে কিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এই 10-20 টাকা, 1810 20, এটা হলে 50 হয়েছে।
আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে? 1850 হয়েছে।
জি,
গত হাটের তুলনায় পেঁয়াজের দাম কম না বেশি?
বেশি।
বেশি। গত হাটে কেমন দাম ছিল?
গত হাটে তুলনায় 1720, 30, 80।
তার মানে মনে 100 থেকে 100 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বেশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কিং
কিং পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
2 বস্তা,
2 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে হাটে কিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওই 1910 হাই,
হাই 1910। আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
1870।
1870 বলছে। গত হাটের তুলনায় কিং পেঁয়াজের দাম কম না বেশি?
ওই সামান্য একটু বেশি, ও বেশি ধরা যায় না।
সামান্য একটু বেশি। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি ভাই সুখসাগর নিয়ে আসি।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
2 বস্তা ভাই।
2 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
আজকে 1800, 1750 এরকম দাম যাচ্ছে হাই,
1700। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
একটু বেশি।
একটু বেশি। আজকে আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে?
আজকে এইটা ভাই 1750, 1700।
1750 বলছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
3
3 বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন। আজকে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওই যাচ্ছে 1500, 1600,
1600 আসছে, 1700 আসছে ভালোটা।
আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
এই বীজটার দাম হলো 1400 পাচ্ছে, লস হয়ে যাচ্ছে।
1400 করছে।
1400 বলছে। এই ফাটা পেঁয়াজের দাম কত হয়েছে?
ফাটা পেঁয়াজের দাম এটা তো তেমন ভালো ফাটা না, এটা হচ্ছে 700-800 করছে,
700-800 পাচ্ছে,
700-800 করছে। গত হাটের তুলনায় সুখসাগর পেঁয়াজের দাম কম না বেশি বলে মনে হচ্ছে?
একটু বেশি।
একটু বেশি।
একটু বেশি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এ দেশাল।
দেশাল পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এ 4 বস্তা।
4 বস্তা। আজকে দেশাল পেঁয়াজের দাম কেমন বলতেছে?
1860।
1860। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
1860।
1860। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় একটু বেশি।
একটু বেশি। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের হাট বনগ্রাম হাটের পুরো হাট ঘুরে পেঁয়াজ বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। রসুনের দাম আপনাদেরকে জানাতে পারছি না, দুঃখিত। দর্শক চলুন এবার কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে আজকের পেঁয়াজ এর বাজার কেমন যাচ্ছে, সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, দেশি লাল তিরকিং এর দাম কেমন যাচ্ছে, হাইব্রিডের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় দাম কম না বেশি সেটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি বনগ্রাম হাটে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। 2-3 বছর।
2-3 বছর হলো। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে খালি সুখসাগর কিনেছি।
সুখসাগর পেঁয়াজ কিনছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
1600 থেকে 1650।
1600 থেকে 1650। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম কম,
দাম কম। গত হাটে কেমন দাম ছিল?
1700।
1700 ছিল, আজকে 1600 থেকে 1650।
হ্যাঁ,
গত হাটের তুলনায় দাম কমার কারণ কি?
এই যে এই ম্যাজিস্ট্রেট রেট দিয়েছে সেই জন্য।
ম্যাজিস্ট্রেট রেট দিয়েছে সেই জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি হাট বনগ্রামে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজ ধরেন না 7-8 বছর।
7-8 বছর। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে কিনছি হাইব্রিড আর দেশি।
দেশি। আজকে বাজারে হাইব্রিডের দাম কেমন যাচ্ছে?
হাইব্রিড মাথা ধরেন না 900 টাকা বাজার, 1910।
1900 প্রতিমন, 1900,
হ্যাঁ, প্রথম 1910।
1910। আর দেশি লাল থেকে
দেশি আপনার 70-80, 1870-80।
1870-80 মাথা
না না, 70-80 চলতি বাজার।
চলতি বাজার, মাথা 1910, এটাও 1910।
মাথা 1910।
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় 100 টাকা বাজার বেশি,
একটু টাকা বাজার বেশি। গত হাটের তুলনায় বাজার বেশি হওয়ার কারণ আমদানি কম।
আমদানি কম।
আর সুখসাগর পেঁয়াজের দাম কি আজকে বাজারে কেমন যাচ্ছে?
সুখসাগর গত হাট থেকে আজ 150 টাকা বেশি।
150 টাকা বেশি। আজকে বাজারে কত যাচ্ছে সুখসাগরের দাম?
সুখসাগর 17 থেকে 17.5, 60, 70।
60-70 এরকম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাট বনগ্রামে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
ভাই আজকে তো কয়েক বছর দীর্ঘদিন ধরেই চলতেছে আর কি বাজারে।
চলতেছে। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আজকে ভাই সুখসাগর আছে আর পাশে দেশাল পেঁয়াজ দেখতেই পারতেছেন।
দেশাল পেঁয়াজ আছে। আজকে বাজারে দেশাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
বাজার আজকে সকালেতে 1800 থেকে শুরু করে 10, 20, 30, 40, 50 পর্যন্ত যাচ্ছে দুই একটা।
1850 প্রতি মণ।
জি জি।
আর সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর পেঁয়াজটা ভাই আজকে তো অনেকটাই চাপ দেখা যাচ্ছে, বাজারে অনেক মাল খুবই কম আর কি। তারপরেও বাজারে ভালো যে পেঁয়াজটা 1650 পর্যন্ত যাচ্ছে সুখসাগর পেঁয়াজটা।
1650 পর্যন্ত যাচ্ছে সুখসাগর। গত হাটের তুলনায় পেঁয়াজের দাম কম না বেশি?
গত হাটের তুলনায় বলতে বাজার আজ 3-4 দিন ধরে একই রকম, ওই ওঠা বসা অল্প কিছু টাকা সামথিং কিছু টাকা ওঠানামা করতেছে আর কি।
ওঠানামা করতেছে।
অনেক মোকাম টোকাম দিক দিয়ে সার্বিকভাবে আমরা অনেকটা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, মানে কোনো বেচা কেনা তেমন নাই, আর্থিক লেনদেনও তেমন হচ্ছে না, সব মিলে আর কি চলতেছে।
হ্যাঁ জি, মোকামের দাম বাড়ার কারণে একটু বাড়তি বাজার, এর জন্য মাল কম কিনতেছেন,
মানে সেরকম না, মোকাম ঠিকই আছে কিন্তু এই স্থানীয় বাজারটা একটু ওঠানামা করতেছে আর কি।
ওঠানামা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা 50 টাকা।
ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনাদেরকে রাজবাড়ী জেলার পাংশা থানার হাট বনগ্রাম হাটটি পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এবং কয়েকজন বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আজকে পেঁয়াজের দেশি লাল তিরকিং এবং সুখসাগরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকে হাট বনগ্রাম হাটে দেশি লাল তিরকিং পেঁয়াজের সর্বোচ্চ মাথা যাচ্ছে 1910 এবং মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোর দাম যাচ্ছে 1700 থেকে 1870 এর মধ্যে। দর্শক, আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম সর্বোচ্চ মাথা যাচ্ছে 1770। দর্শক, রেগুলার বাজারে চলছে সুখসাগর পেঁয়াজের 1600 থেকে 1700। দর্শক, আজকে বাজারে
বিক্রয় হবে। পাট, পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন কৃষি পণ্য এবং মাছ, মাংস, তরি তরকারি সহ নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী বিক্রয় হবে।
রসুনের আমদানি নেই, তাই দর্শক হাট বনগ্রাম হাট থেকে আপনাদেরকে আজকে রসুনের দরদাম জানাতে পারলাম না, দুঃখিত। দর্শক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এলাকাবাসীর সুবিধার্থে সপ্তাহে 3 দিন শনিবার, সোমবার এবং।
ধন্যবাদ।